কোরবানির গরু কিনতে গেছিলাম, দেড় লাখ টাকা কইছে, আমি তিরিশ হাজার টাকা কইছি, দিল না।
তোমার কপাল বলো গরু কথা কইতে পারে না, তা নাইলে তোমার খবর ছিল।
যদি গরু কথা বলতে পারতো তাহলে কি বলতো?
এ সুসলা বাপারি, তুই কি গরু কিনতে আইছো না পোল্ট্রি মুরগি? আচ্ছা ভাবি, আপনি চারটে বাচ্চা নিয়েছেন কোনা কেলে?
প্রথমটা নিছি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখানোর জন্য, আর দ্বিতীয়টা নিছি দুটি সন্তান যথেষ্ট তার জন্য।
আর তৃতীয়টা আর চতুর্থটা নিছেন কিসের জন্য?
তিন নাম্বারটা ভুলে হয়ে গেছে, আর চার নাম্বারটা জোড়া মিলানোর জন্য।
এই জানো, স্কুলের ম্যাডাম তার ছাত্ররা বিয়ে করছে।
সর্বনাশ। আচ্ছা, আইফোনে যদি নোকিয়ার পিন দিয়ে চার্জ দেওয়া হয় তাতে কি কোনোদিন চার্জ হবে?
বোকার মতো কথা বলো কেন, তাতে কি কোনোদিন চার্জ হবে?
তাইলে ম্যাডামের এখন কি হবে?
চার্জ দেওয়ার জন্য তোরে ডাকছে।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তরকারি কি আছে?
তরকারি আছে আপনার গরু, খাসি, মুরগি, মাছ।
গরু দাও।
গরু দেশি না বিদেশি?
দেশি ছাড়া খাই না।
ও আচ্ছা, বাচ্চা গরু না বুড়া গরু? দুইটার দাম দুই রকম।
বাচ্চা গরু।
কলজা কুর্জা চাপ সিনা না রানের মাংস খাইবেন?
রানের মাংস দাও।
সামনের রান না পিছের রান?
সামনে রান দাও।
ও আচ্ছা, ডাইনের রান না বাইরের রান?
এরপরে আর কিছু জিগাইবা?
যে ওই রানের উপরের অংশ নিচের অংশ হাড্ডি সহ না হাড্ডি ছাড়া?
মাংস বাদ, মাছ দাও।
ও আচ্ছা, মাছ কি মাছ খাইবেন? রুই, কাতল, পাঙ্গাস, ইলিশ, মলা, ঢেলা, পাবদা, কোনটা?
রুই মাছ দাও।
দেশি না বিদেশি?
ওই মিয়া, একবার কইছি না দেশি ছাড়া খাই না।
ঠিক আছে, এইবার কোন কোন জায়গার মাছ খাইবেন?
কোন জায়গার মাছ মানে?
সাভারের, ভৈরবের, গোয়ালন্দের, আরিসার না কোন জায়গার মাছ খাইবেন?
তোমার যেইটা ইচ্ছা দাও।
কোন পানির মাছ খাবেন? মিঠা পানি, লোনা পানি, নদীর, বিলের, ঝিলের, খালের না পুকুরের, কোন জায়গার?
আচ্ছা, আপনার বউ বলতেছে আপনার ঘর করবে না।
না, আমার ঘর করতো না। ঘরটা দিছি আমি এক লাখ পঞ্চাশ হাজার টাকা ঘর দিছি, সেই ঘর করতো না। হ্যাঁ, বলে আমাদের কিরম রাখটা উঠে না।
এত টাকার ঘর করবে না। তারপরে কি করলেন?
পরে ভাই আরো পঞ্চাশ হাজার টাকা বউ দূরে দেন, বাপ মা আশা করে বিয়া করাইছে, আরো পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা আইনা দিলাম বারিন্দা, ঘর দহন করতো না, তুই বারিন্দা কর।
আচ্ছা, ঘর করবে না তাই বারিন্দা বানায় দিছে।
বারিন্দা বানায় দিছি, তাও তাও ভাই মন পাইতাছি না, তাও মানে একবার বারিন্দাও করতো না। হ্যাঁ।
তো ঘটনা হয়েছে কি, কালকে রাত্রে পাশের বাড়ির আন্টির মুরগি চুরি করে আনিয়া বিরিয়ানি রান দেখাইছিলাম। তো সকালবেলা আন্টি পঞ্চাশটা টাকা দিয়ে কয় এটা মসজিদে দিয়েইতে যাতে চোরের বিচার হয়। কারণ টাকা পঞ্চাশটা পকেটে নিয়ে ঘুরতাছি, কি করা যায়, এটা ঝামেলার মধ্যে পড়ছি ভাই, কি করা যায় একটু কমেন্ট বক্সে কন। হ্যাঁ, অনেক বিপদের মধ্যে আছি গো ভাই।
দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
Bye bye, tata.